বেশ কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার পর আজ আকাশটা ঝলমল করছে, দারুণ লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। তো সকাল সকাল বাকি কাজগুলো সেরে নিয়ে এক গ্লাস ছাতু গুলে নিলাম। মানে আজকে ব্রেকফাস্টে ছাতু খেয়েছি। আজ তো বৃহস্পতিবার, তাই কোনো রান্না খাবার খাবো না সকালের দিকে। ছাদে এসে দেখলাম আমার ছাদ বাগানে একটা ফুল ফুটেছে। জানো তো, আমি সেইভাবে গাছের পরিচর্যা করতে পারি না, অনেকবার চেষ্টা করেছি কিন্তু ঠিকভাবে পারি না। আর এদিকে আজকে অনেকগুলো জামা কাপড় কেচে মেলেও দিয়ে দিয়েছি। শেডের মধ্যে দিয়েছি, কারণটা কেন বলছি শোনো। কারণ আজকের আমার শরীরটা একদমই ভালো নেই, দেখতেই পাচ্ছ চোখের কোণে কালি পড়ে গেছে, তাই বারবার সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারবো না। বর্ষাকালের আকাশ কখনো মেঘলা, কখনো আবার বৃষ্টি, কখনো আবার রোদ। তাই আর কোনো রকম না কিছু ভেবেই একেবারে সেটের মধ্যে দিয়ে দিলাম। আর শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। তারপর স্নান টান করে নিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, তাই একটু সিঁদুরের টিপ পরে নিয়েছি। অন্যদিন এমনি টিপ পরি, আজকে সিঁদুরের টিপ আর সিঁদুর পরে পরে নিয়েছি। আর এদিকে দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার সময় আমি কোনোদিনই ভিডিও করি না, পুজো দেওয়ার পরেই ভিডিও করি। তো পুজো দেওয়ার পর দেখো আমি তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। সব ঠাকুর ঘরটা পরিষ্কার করে স্নান করিয়ে তারপরে পুজোটা করলাম। আর এইটা যে আরতিটা দেখছো, এটা কিন্তু পুজো করার পরে তারপর আমি ভিডিওটা করেছি, কারণ আমি পুজোর সময় ভিডিও করতে পছন্দ করি না। আর এদিকে আজকে কিন্তু একদম কিছু ভালো রান্না করতে পারিনি, ঢ্যাঁড়স আলু দিয়ে মাছের ঝোল করেছি আর ভাত বেড়ে নিয়েছি। অনেক বেলা হয়ে গেছে, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। এখন আমি আর ছেলে খাবো।